দেখুন রাস্তাটা দেখুন, বাঁদিকে খাদ, পড়লে নিচে মামা ভাত, আর ডান দিকে ডান দিকে পাথর, ওপর থেকে পাথর পড়লে শেষ। দেখুন কোথাতে যাচ্ছি, দেখুন সিচুয়েশনটা কি হয়ে আছে। ওরে বাপরে বাপ, ওহ ভিডিও না করে থাকতে পারলাম না রাস্তাটা দেখে। আমরা কিস্তোয়ার যাচ্ছি তাই তো? হ্যাঁ গাইস দেখুন কিস্তোয়ারে যাওয়ার রাস্তা দেখুন। গাইস এটাই হচ্ছে Sach pass, এই হচ্ছে Sach pass, এই হচ্ছে পাস, এই হচ্ছে Sach pass, এই হচ্ছে পাস বন্ধুরা, এই হচ্ছে পাস, এই মন্দির ভোলেনাথের মন্দির, এই হচ্ছে মন্দির। আমি যাব না, যেহেতু আমি জুতো পরে আছি, আপনাদেরকে একটু শুনে দেখিয়ে দিই। এই হচ্ছে ভোলেনাথের মন্দির। এই হ্যাঁ Sach pass, ও ষোলো হাজার ফিট ওপরে। দেখুন
ये हमारे बैक साइड पे जी ऊपर भाई खड़े हैं। आप।
দেখুন এটাই Sach pass. দেখুন পাশে কত বরফ। এই হচ্ছে Sach pass, দেখুন। ও এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো ফিট। আগের ভিডিওতে বলেছিলাম ষোলো হাজার, কিন্তু এটা ষোলো হাজার না, এটা চোদ্দো হাজার পাঁচশো ফিট উপরে। চলুন আমাদের গাড়ি খারাপ হয়েছে, সেখানে আমি যাচ্ছি। কীভাবে জল পড়ছে বন্ধুরা। ডাক্তারদা গাড়ি এই গাড়িতে তুলে দিলাম, ডাক্তারদা বেরিয়ে যাচ্ছে বেড়াঘাট হয়ে চণ্ডীগড়ের দিকে। তিরাশি আঠাশ, এ তিরাশি আঠাশ।
এই তো সাইডে আছে নাম্বার। গাইস চলুন, গাড়ি তুলে দিয়েছি, এবার আমরা বেরিয়ে যাব। সাত পাঁচশো হয়েছে চোদ্দ হাজার পাঁচশো ফিট। গাইস ওটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ফিট হাইট। আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই হচ্ছে শিলাপাশে শিব মন্দির, দেখুন। আর গাইস এই হচ্ছে শিলা শিব মন্দির। এখন এই জায়গায় বরফ কম আছে, না তো বরফ পুরো সবসময় ঢেকে থাকে। স্নোফল ভাগ্যে যদি থাকতো হয়ে যেত হয়তো। দেখুন ওয়েদার সবসময় চেঞ্জ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এবার এই রুট দিয়ে আমরা নেমে যাবো। বন্ধুরা বরফের হাইট দেখো, বাইকের হাইট দেখুন বরফের। হ্যাঁ গাইস দেখুন বরফের কত হাইট, উফ ভেঙে গেছে। আশপাশ থেকে নামার সময় দেখুন বরফের হাইট দেখুন। নিচে নামবো? হ্যাঁ যাবো। বেশ।
বন্ধুরা বরফ দেখুন, বরফ শ্বাস দেখুন বরফ দেখুন, বরফ। ও জান্নাতে এসে গেছি, এত বরফ দেখিনি। দেখুন দশ ফুট পনেরো ফুট হাইট, অক্সিজেনের ঘাটতি Sach pass থেকে নামার সময়। ও ও হেভি লাগছে। আরে দেখুন আমরা বরফের রাজ্যে চলে এসেছি। বরফ দেখুন, দোতালি দোতলা বাড়ির সমান বরফ। ও ও এই দেখুন Sach pass কত ডেঞ্জার দেখুন রাস্তা আর বরফ। আইসের ওয়াল দেখে মুগ্ধ, ঘোড়া সার্থক ফুল হয়ে গেছে, সার্থক ফুল। ও সার্থক হয়েছে। দেখুন কিরম ভাবে পাহাড়ি ঝর্ণা নামছে, এই দেখুন। তো দেখুন ওয়াটার ক্রসিং করতে হবে, বরফ দেখুন এত সোজা না, একটা পাশে ওঠা। Sach pass টাফ, সেটা করে দেখিয়েছি বন্ধুরা। অনেকে অনেক কমেন্ট করবে এটা কোনো ব্যাপার না, এর থেকে অমুক তমুক ভালো। আমার কাছে এটা টাফ লেগেছে, আমার কাছে ভালো লেগেছে, করেছি, কমপ্লিট করেছি, সেটাই আমার কাছে অনেক। দেখুন বরফের রাজ্যে ঢুকে গেছি, বরফের রাজ্যে ঢুকে গেছি। তো দেখুন কিরম বরফ। জয়গুরু, ঠিক গালাগালি দেবে তার আগে ঠিক। দেখুন ও কি বিশাল। কেন বললাম বরফে ওঠো, যাও। হেই আমরা Sach pass থেকে নেমে এসেছি, এখন এখানে খাওয়া দাওয়া করবো, ওই জন্য দাঁড়িয়েছি। দেখুন এখানে খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখন এখানে আমরা খাওয়া দাওয়া করবো। Sach pass থেকে নেমে এসেছি, প্রচণ্ড মাথা ঘুরছে। এখানে টিফিন করব। Sach pass থেকে নেমে এখন এখানে বসেছি। এইসব আমাদের গাড়ি, এই বসিরদার গাড়ি। আমার মাথা ঘুরছে, বসিরদার মাথা ঘুরছে, বুঝতে পারছি না কি করব। এখন টিফিন করে দেখছি আমরা যাব কোথায়। Last
Pang valley, Pangi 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 valley মানে কিল্লা।
Pang valley, Pangi valley, কিল্লারে যাব, পাঙ্গি ভ্যালি। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন। এখানে কোনো নেটওয়ার্ক নেই, যদি সাথে করে যদি কোনো ড্রাই ফ্রুট নিয়ে আসতে পারেন খুব ভালো হয়। এ আমি Sach pass থেকে বেরিয়ে যাচ্ছি দুপুরের খাবার খেয়ে। হ্যাঁ, পাং ভ্যালি, পাঙ্গি ভ্যালি যাচ্ছি আমরা। চলুন, পাঙ্গি ভ্যালি না তো গোলাপ ভ্যালি, এই দুটোর মধ্যে একটা জায়গায় আমরা আজ স্টে করব। রাস্তা প্রচুর খারাপ, অফরোড। চল যেতে। সামনে দেখুন, ও কি ভিডিও দেখুন। ও সামনে দেখুন সিনারিটা, ও মনে হচ্ছে যেন ক্যানভাসে কেউ এঁকে রেখেছে। দর্শন দেখুন। ও চল চল। ও ভেড়ার দল, চল। গ্রাম ওয়াটার ক্রসিং, ও ওয়াটার ক্রসিং দেখুন।
Sach pass থেকে ফেরার সময় রাস্তাটা পদে পদে বিপদ। দেখুন একটু চোখ এদিক ওদিক হলেই পুরো বিপদ। দেখুন রাস্তাটা কিরকম, দেখুন, ও মারাত্মক অফরোডিং আর মারাত্মক অ্যাডভেঞ্চার। ও দেখুন, ও কি হচ্ছে, জয় গুরু। পদে পদে বিপদ দেখুন। ও ও heavy danger, heavy danger guys. দেখুন ঝর্ণার তলা দেখে এরকম ভাবে হলো গাইস। দেখুন কোথা দিয়ে এসছি, কি ডেঞ্জার রোড, Sach pass সত্যি ডেঞ্জার রোড। ওহ আজ থেকে দম বেরিয়ে গেছে, পড়তে পড়তেও বেঁচে গেছি। ওহ বসিরদা এখন এসে পৌঁছয়নি, ওর জন্য ওয়েট করছি। ওয়ার্ল্ডের ডেঞ্জার রোডের মধ্যে এটাও একটা মনে হয় Sach pass. ও মারাত্মক অ্যাডভেঞ্চার। জানি না পরে এখনো কি হয়ে আছে জানি না। চলুন আপনারা ভিডিও এনজয় করুন, আমরা সঙ্গে থাকি, আমার সঙ্গে থাকবেন, এনজয় করেন। বন্ধুরা এই ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটে আছে পাহাড়ে কোলে, দেখুন। ওহ কি বিউটিফুল লাগছে, আহা। ওহ এতক্ষণ পর একটু ভালো এসছে রাস্তা, আর দেখুন কি অবস্থা। আহ ফুলগুলো কত সুন্দর লাগে। হাই গাইস, দেখুন এই ভিউজটা দেখুন, এই ভিউটা দেখুন। এখানে বরফ পুরোটাই ওপর থেকে জল নামছে। ওয়াটার ক্রসিংটা দেখুন, ও মারাত্মক ওয়াটার ক্রসিং দেখুন, পুরোটাই বরফ। ও বন্ধুরা বরফের গুফা দেখুন, ও কি আশ্চর্যের জিনিস, বরফের গুফা।
বরফের গুফা দেখুন পার করে চলে এসেছি গাইস, বরফের গুফা পার করে চলে এসেছি। কি হলো বন্ধুরা, দেখুন আইসের তলাতে জল আসছে কিরকম, কিরকম বরফ দেখুন, এগুলো পয়সা দিয়েও পাওয়া যাবে না। দেখুন আইসের গুফা, দেখুন আইসের গুফা, আমি তলায় ঢুকে যাচ্ছি। দেখুন কি ঠান্ডা আইসের গুফা। ও দেখুন, দেখুন আইসের গুফা, এই দেখুন পুরো আইস, এই দেখুন ঠান্ডা, পুরো আইসের গুফা। গাইস দেখুন ওপরে বরফ আর নিচে গ্রিনারি, আর এই দেখুন আইসের ওয়াল, আইসের ওয়ালটা দেখুন, এই দেখুন আইসের গুফা, আইসের গুফা, গ্রিনারি। ক্রসিং বলে তুলিনি, চলো এমনি উঠছে এখন তুলছি, ছোট ওয়াটার ক্রসিং বলে তুলিনি। বন্ধুরা রাস্তা প্রচুর খারাপ, অফরোড প্রচুর, পুরোটাই অফরোড Sach পাসে দেখুন। কিন্তু সাইডের যখন যখন সাইডের ভিউগুলো আপনি দেখবেন তখন আপনার এই থাকান সব দূর হয়ে যাবে। অসাধারণ হিমাচলের এত সুন্দর পরিবেশ, পাহাড়ের, ও নীল আকাশ। কিন্তু যখনই আপনি রোড দেখবেন তখন আপনার চোখে জল এসে যাবে। আমরা কিল্লার যাব এখন, দেখি কিল্লার পর একটু ভালো রাস্তা পেয়েছি। ও এতক্ষণ সেই সকাল থেকে অফ রোড করছি, অফ রোড করছি, করতে করতে শরীর পুরো নাজাল হয়ে গেছে। এই অনেকক্ষণ পর এখন একটু পাকা রাস্তা দেখতে পেয়েছি। সামনেই একটা হ্যাঙ্গিং ব্রিজ, এই তো তোমার পিছনেই যাচ্ছি তো।
গাইস দেখুন, ও অনেকক্ষণ পর একটু মনটা মনটা ভালো হয়ে গেছে, অনেক দিন অনেকক্ষণ পর। ও
এসো, সোজা বেরিয়েও, সোজা বেরিয়েও। এটা কত সুন্দর রিল।
বন্ধুরা, এটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, দেখুন। এবার এখান থেকে আমরা ডান দিক যাব। এখান থেকে আর দেখাচ্ছে এগারো কিলোমিটার। এই হ্যাঙ্গিং ব্রিজ থেকে পার হয়ে যাচ্ছি,
সে এখন ব্যাটারি, গোপ্রোর ব্যাটারিও শেষ।
এখন কিল্লারের দিকে যাচ্ছি। এই যে সামনেই কিল্লার, কিল্লার হয়ে কিস্তুয়ার যাব। কিল্লার থেকে ফের আবার রিটার্ন করবো, কিস্তুয়ারের দিকে যাব। দেখুন এখন এবার রাস্তা ভালো হয়েছে। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন এই যে বোর্ডে রয়েছে মানালি, মান এক কিলার, এক কিলার। Hi guys, hi guys, এইটা হচ্ছে পাঙ্গি ভ্যালি, পুরোটা পাঙ্গি ভ্যালি এটা গাইস। এই হচ্ছে পাঙ্গি ভ্যালি। আচ্ছা, আমরা এখন কোন দিকে যাব? আমরা কোন সাইডে যাব? হয় বন্ধুরা, এই হচ্ছে কিলারের গেট। আমরা এখন কিলার ভ্যালিতে যাচ্ছি। ও আমি তো জানি ওপরে যাবে তো, এ ওপরে যাবে তো, ওপরে যাবে তো, ওপরে যাবে তো।
बड़ा बड़ा गाय है, कितना बड़ा बड़ा गाय है देखिए। ओह हेलो गाइस, ये देखिए बोर्ड, ऊपर से तेल लिया। आ, কিস্তোয়ার হচ্ছে একশো পনেরো কিলোমিটার, আমরা যাব কিস্তোয়ার। ঠিক আছে। এখানকার বসবাস বসবাসটা দেখুন কেরম পাহাড়ের ঢালে ছোট ছোট ধাপে ধাপে বাড়ি করে রেখেছে, আর খুব পরিবেশটা ফাঁকা নির্ঝুম। দেখুন সেই পাহাড়ের উপরে সব বাড়ি। এটা হচ্ছে হিমাচল। দেখুন কত সুন্দর পরিবেশ, নির্ঝুম। ও এসব জায়গায় এসেই যেন সময় কাট কেটে যাবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন রাস্তাটা দেখুন, বাঁদিকে খাদ, পড়লে নিচে মামা ভাত, আর ডান দিকে ডান দিকে পাথর, ওপর থেকে পাথর পড়লে শেষ। দেখুন কোথাতে যাচ্ছি, দেখুন সিচুয়েশনটা কি হয়ে আছে। ওরে বাপ রে বাপ, ও ভিডিও না করে থাকতে পারলাম না রাস্তাটা দেখে। আমরা কিস্তোয়ার যাচ্ছি তাই তো? হ্যাঁ গাইস দেখুন কিস্তোয়ারে যাওয়ার রাস্তা দেখুন, এই রোডটা দেখুন, ওয়ার্ল্ডের এটা ডেঞ্জার রোড। দেখুন কিস্তোয়ার যাওয়ার রোড দেখুন, পুরো হ্যাঙ্গিং পাহাড়, ওপরে ঝুলছে পাহাড়, আর নিচে দিয়ে বাস যাচ্ছে, আমরা যাচ্ছি দেখুন। আর বাঁ সাইডে খাদ, জানি না কোথায় নিয়ে এসছে আমাদেরকে। এটা টান্ডি কিস্তোয়ার যাওয়ার রাস্তা। ওপর থেকে জল নামছে দেখুন, ওপর থেকে দেখুন জল নামছে দেখুন। ও হাই গাইস দেখুন কিস্তোয়ার যাওয়ার কিস্তোয়ার যাওয়ার রাস্তা দেখুন, কিস্তা কিস্তোয়ার যাওয়ার রাস্তায় পড়বে। ও পাহাড় থেকে বরফ গলা জল নামছে। দেখুন ওই উপর থেকে জল আসছে দেখুন, ওয়াটারফলস দেখুন।
মোটে লাগবে না, হয়ে গেছে। বন্ধুরা দেখুন কিস্তোয়ার যাওয়ার সময় ওয়াটার ক্রসিং আর রাস্তাটা দেখুন, কিস্তোয়ার যাওয়ার জন্য কিল্লার থেকে কিস্তোয়ার যাওয়ার রাস্তাটা দেখুন, একদম সরু খাদ আর রাস্তা। গাইস দেখুন ওপর থেকে ওপর থেকে ল্যান্ডস্লাইড হচ্ছে, এই দেখুন পাথর পড়ছে, ওপর থেকে ল্যান্ডস্লাইড হচ্ছে। বন্ধুরা দেখুন ওই হিমাচলে দেখুন কি অবস্থা, হিমাচলের অবস্থা দেখুন কিভাবে ল্যান্ডস্লাইড হচ্ছে, পাথর পড়ছে। তাই গাইস দেখুন বন্ধুরা উপর থেকে দেখুন জলের স্রোতটা নামছে কিরকম, আর এই নিচে দিয়ে চলে যাচ্ছে ওই দিকে। ও চিজে লেগেছে, আর পাচ্ছি না জল। গাইস দেখুন কিস্তোয়ার সিক্সটি সেভেন, দাদা একশো সাতাশ, উধমপুর জম্মু তিনশো সতেরো।
यही खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।